এই জন্য আমরা কেউ পুলিশের উপর আঘাত করব না, তারা আমাদেরই আপনজন। পুলিশেরা আমার দেশের সম্পদ। পুলিশকে আমরা বুঝিয়ে দেব যে তোমরা আমাদেরকে পিস্তল দিয়ে গুলি দেখিয়েছ, আমরা ফুল দিয়ে ভালোবাসা দিয়ে তোমাদেরকে বরণ করে নেব। আল্লামা সাইদি নাইবে রাসূলকে যে ব্যক্তি হত্যা করেছিল, নাইবে রাসূলের বিরুদ্ধে যে সমস্ত ওলামায়ে কেরাম নামক মুনাফিকেরা বাজে আওয়াজ তুলেছিল, নাইবে রাসূলদের শানে খেলাপ করেছিল, তাদের কোনো ক্ষমা নাই, তাদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে যেসব গুণ ও বৈশিষ্ট্য মানব সমাজে গভীরভাবে প্রভাব বিস্তার করে, তন্মধ্যে ক্ষমা হল অন্যতম। প্রতিশোধ পরায়ণ হয়ে কারোর প্রতি ভীষণ রাগ ও ক্রোধ দেখানো এবং উত্তেজিত হওয়া উচিত নয়। এসবের কারণে সমাজে বড় ধরনের অঘটন ঘটতে পারে, যার ফলে পরে আমরা অনুশোচনা বোধ করি। প্রিয় উপস্থিতি, ইসলাম কখনোই প্রতিশোধ পরায়ণ হয়ে কারোর উপর হামলাকে সমর্থন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওগো পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুদিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। হে নবী মুহাম্মদ, তুমি ক্ষমার নীতি অবলম্বন করো, নেক কাজের আদেশ দাও এবং মূর্খ যারা দ্বীনের ব্যাপারে অজ্ঞ তাদেরকে তুমি এড়িয়ে চলো। প্রিয় উপস্থিতি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার নীতি, মার্জনার নীতি অবলম্বন করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা অন্যকে ক্ষমা করে দেয়, প্রতিশোধ গ্রহণ করে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসি। আল্লাহ বলছেন, ফাআফু আনহুম ওয়াসফাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ওগো হাবিব শুনুন, আপনি ক্ষমা করে দেন, আপনি মার্জনা করে দেন, কেননা যারা ক্ষমা করে মার্জনা করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বড্ড ভালোবাসি। এজন্য প্রিয় উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাই, আল্লাহ তাআলার অনুগ্রহ পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ক্ষমার নীতি, মার্জনার নীতি গ্রহণ করতে হবে। প্রিয় উপস্থিতি, প্রতিশোধ পরায়ণ নয়, বরং ক্ষমা করে দিতে হবে। হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে, ইয়া উকবা সিলমান কাতাআকা ওয়াতিক, হে উকবা শোনো, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সুসম্পর্ক বজায় রাখো।
মান হারামাকা ওয়ারিদ, এবং শোনো, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো। আম্মান যালামাক, যে তোমার উপর জুলুম করে তুমি তাকে এড়িয়ে চলো। প্রিয় উপস্থিতি, প্রতিশোধ নেওয়া তো দূরের কথা, নবীজি বলছেন যে তোমাকে দান করে না বরং তুমি তাকে দান করো, যে তোমাকে দূরে ঠেলে দেয় তুমি তাকে কাছে ঠেলে নাও। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার ব্যাপারে খুব সুন্দর করে আমাদেরকে বলছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল। শোনো আমার সাহাবীরা, সাদাকা করার মাধ্যমে মাল কখনো হ্রাস পায় না, বরং বৃদ্ধি পায়। ওয়া মা যাদাল্লাহু আবদান বিআফইন ইল্লা ইজ্জা। আর শোনো, ক্ষমার মাধ্যমে কখনো কারোর সম্মান নিচু হয় না, ক্ষমার মাধ্যমে কখনো কারোর সম্মান হ্রাস পায় না, বরং নবীজি বলছেন ক্ষমা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাকারীর সম্মানকে আরো উচ্চ করে দেয়। এর উপস্থিতি, নবীজি বলছেন ওয়ামা তাওয়াদা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। শোনো আমার সাহাবীরা, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় হয়ে যায়, সীমা লঙ্ঘন করে না, নবীজি বলছেন আমার আল্লাহ ওই সমস্ত বিনয় পালনকারী, ওই সমস্ত বিনয় বিনয়বশত ব্যক্তিদের সম্মানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উচ্চ করে দেয়। প্রিয় উপস্থিতি, বিনয় এবং বিনয় এবং মার্জনা যে কত বড় গুণ হাবিবুল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন, কোরআন সেই শিক্ষা দিয়েছেন। নবীজি বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মান ক্বালা মুসলিমান মান আকালা মুসলিমান আকালাল্লাহু আসরাতুহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানকে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানও তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা ক্ষমার নীতি অবলম্বন করব। আমরা কবি জসিমউদ্দিনের সেই কবিতার মতো বলতে চাই যে আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। এজন্য বলি যে দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের জুলুম নিপীড়নে যারা মাজলুম ছিলেন, যাদের উপরে জুলুম করা হয়েছে, তাদের উপর উদাত্ত আহ্বান থাকবে আজকের জুমার মেম্বার থেকে যে আপনারা নবীজির মতো ক্ষমা করে দেন, কোরআনের নীতি অবলম্বন করেন। আপনারা কবি জসিমউদ্দিনের মতো যে আপনাকে আঘাত করেছে, আপনারা তাকে আঘাত করবেন না, বরঞ্চ তাকে ক্ষমা করে দেন। এটাই হলো ইসলামের নীতি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে লাম ইয়াকুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা, নবীজি কখনোই অশ্লীল আচরণকারী বা অশ্লীল ভাষী ছিলেন না। হাবিবুল্লাহ নবীজি মা আয়েশা বলছেন, শোনো সাহাবীরা, ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, নবীজি বাজারে গিয়ে কখনো হট্টগোল করতেন না। ওয়ালা ইয়াজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা, নবীজি কখনো মন্দকে মন্দ দিয়ে মোকাবেলা করে নাই, বরং মন্দকে উদারতা দিয়ে, ক্ষমা দিয়ে, মার্জনা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দকে প্রতিহত করেছেন। এই জন্য আওয়ামী লীগ আমাদের উপর জুলুম করতে পারে। শুধু আওয়ামী লীগ নয়, প্রিয় উপস্থিতি, শুধু আওয়ামী লীগ নয়, যারা আমাদের উপর জুলুম করেছে, নিপীড়ন করেছে, আমাদের অনেক ভাইকে মামলা দিয়া নিরপরাধভাবে কারারুদ্ধ জীবনযাপন করিয়েছে, আমরা তাদের ক্ষমা করে দিতে চাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আপনারা অবাক হয়ে যাবেন, এই পৃথিবীতে রক্তপাতহীন বিজয় হলো মক্কা বিজয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আল্লাহর হাবিব বলছেন, নাআম মান দাখালা দারুন আবি সুফিয়ানা ফাহুয়া আমিনা। শোনো মক্কাবাসী, আমি কোনো প্রতিশোধ নিতে আসি নাই। যেই মক্কাবাসী নবীজিকে একে একে ষোলোটি অপবাদ দিয়া মক্কা থেকে বিতাড়িত করেছিল, যে মক্কাবাসী আমার নবীজি যখন নামাজ পড়তেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিতেন, যে মক্কাবাসী নবীজিকে নিজের মাতৃভূমি থেকে হিজরত করতে বাধ্য করেছিলেন, ছোট বড় ষোলোটি অপবাদ দিয়া আমার নবীজিকে মক্কা থেকে বিতাড়িত করেছিলেন, হাবিবুল্লাহ সেই মক্কা বিজয়ের পরে মক্কাবাসীকে বলছেন যে মক্কাবাসী শোনো, আজকে তোমরা সবাই নিরাপদ। যে আবু সুফিয়ানের বাড়িতে উঠবে সে নিরাপদ। শোনো, যে তার দরজাকে বন্ধ করবে সে নিরাপদ। শোনো, ওয়ামান আল ওয়ামান আলকাস সালাহা ফাহুয়া আমিনা, যে ব্যক্তি তার অস্ত্রকে খাপ মুক্ত করবে না, যে ব্যক্তি তার অস্ত্রকে গুটিয়ে নিবে, অস্ত্রকে নামিয়ে নিবে, সে ব্যক্তি আমার কাছে নিরাপদ। এর উপস্থিতি আমরা দেখতে পেরেছি যে গত জুলাই, এই গত জুলাই মাসটা পুলিশ আমাদের উপর কত জুলুম করেছে, ছাত্রদের উপর কত নির্যাতন করেছে। তো হাবিবুল্লাহ বলছেন, ওমান আলকাস সিলাহা ফাহুয়া আমিন, যে ব্যক্তি তার অস্ত্রকে নামিয়ে নেয়, যে ব্যক্তি নত হয়ে যায়, সে ব্যক্তি আমার কাছে নিরাপদ। আমরা তো সেই নবীজির যোগ্য উম্মত, এই জন্য আমরা কেউ পুলিশের উপর আঘাত করব না। তারা আমাদেরই আপনজন, পুলিশেরা আমার দেশের সম্পদ, তারা আমার দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত। এই জন্য আপনারা উদাত্ত আহ্বান থাকবে, নবীজি যেই ক্ষমার নীতি গ্রহণ করেছেন সেই ক্ষমার নীতি গ্রহণ করে আমরা কেউ পুলিশের কোনো পুলিশের কোনো আমরা আর কোনো থানাতে আঘাত করব না, ফাঁড়িতে আঘাত করব না, বরঞ্চ পুলিশকে আমরা বুঝিয়ে দেব যে তোমরা আমাদেরকে পিস্তল দিয়ে গুলি দেখিয়েছ, আমরা ফুল দিয়ে ভালোবাসা দিয়ে তোমাদেরকে বরণ করে নেব। প্রিয় উপস্থিতি, সম্মানিত হাজিরিন, নবীজি এবার বলছেন, শোনো, ওয়ামান দাখালা মাসজিদাল হারামা ফাহুয়া আমিনা, যে ব্যক্তি মসজিদে হারামের ভিতরে প্রবেশ করবে সে ব্যক্তি নিরাপদ। এই জন্য আমরা বলবো যে আমাদের যেই সমস্ত ভাইয়ারা আমাদের উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল, আমাদেরকে হুমকি দিয়েছিল, তাফসির মাহফিলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দিয়েছিল, তাফসির মাহফিলকে বন্ধ করার সমস্ত ষড়যন্ত্র করেছিল, আমরা নবীজির ভাষায় বলতে চাই যে আজকে তোমরা যদি ইসলামের ছায়াতলায় চলে আসো, যদি আজকে তোমরা আত্মসমর্পণ করো, তাহলে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। নবীজির ভাষায় আমরা সেই ইউসুফ আলী ওয়াসাল্লাম তার ভাইদের শানে যে কথা ব্যবহার করেছিলেন, নবীজিও মক্কা বিজয়ের দিন বলেছিলেন যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের ক্ষমা করে দিক। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সমস্ত দয়ালুদের ভিতরে প্রধান, অন্যতম সবচাইতে বড় দয়ালু। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইউসুফ আলাইহিস সালামের মতো বলতে চাই, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বলতে চাই যে আওয়ামী লীগের উপরে আমাদের কোনো ক্ষোভ নাই, অভিযোগ নাই। আমাদের অভিযোগ তাদের উপরে যারা এদেশ থেকে ইসলামকে বিতাড়িত করতে চেয়েছে। এর উপস্থিতি, আপনারা এটা অবগত আছেন যে নবীজি যখন মক্কা বিজয় করলেন, সবাইকে সাধারণ ঘোষণা করলেও নবীজি নয় জনকে সাধারণ ঘোষণা করে নাই। তার ভিতরে আব্দুল্লাহ বিন খেতাল অন্যতম। এই আব্দুল্লাহ বিন খেতাল সে তার মুসলিম দাসীকে হত্যা করে মোরতাদ হয়ে গিয়েছিল এবং এই আব্দুল্লাহ বিন খেতালের দুইজন দাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে কুৎসা করত, নবীজির বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নাম রটনা করত। নবীজি বললেন যে এই খেতালকে, এই আব্দুল্লাহ ইবনে খেতালকে, তার দাসীকে ক্ষমা করা হবে না। এইভাবে মোট নয় জনকে নবীজি ক্ষমা করে নাই। সুতরাং আমরা ক্ষমার নীতি অবলম্বন করব নবীজির মতো, যারা এই দেশ থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে বিতাড়িত করার চেষ্টা করেছিল, যারা এই দেশের মানুষের প্রাণের স্পন্দন, মানুষের নিঃশ্বাসে বিশ্বাসে যে দলটির সঙ্গে মানুষ ছিল, বাংলাদেশ জামায়াত ইসলামীকে যারা নিষিদ্ধ করতে চেয়েছিল, এ দেশ থেকে ইসলাম ইসলামী আন্দোলনকে বাজেয়াপ্ত করতে চেয়েছিল, ব্যান করতেছিল, আমরা তাদের বিরুদ্ধে এতটুকু বলতে চাই যে আরশে আজিম থেকে আমার আল্লাহ প্রতিশোধ নিয়েছেন। তোমরা আমাদেরকে ব্যান করতে চেয়েছিলে, আমার আল্লাহ তোমাদেরকে গোটা দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এই দেশে ফিরে আসার কোনো সুযোগ আর তোমাদের নাই। এর উপস্থিতি, এই জন্য আমরা সবার জন্য ক্ষমানীতি ঘোষণা করলেও যারা সাতিমে রসুল, রাসুলের শানে বেয়াদবি করেছিল, যারা ইসলাম থেকে মোরতাদ হয়ে গিয়েছে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, যারা ওলামায়ে কেরামকে, বিশেষ করে আল্লামা সাইদি নাইবে রাসূলকে যে ব্যক্তি হত্যা করেছিল, নাইবে রাসূলের বিরুদ্ধে যে সমস্ত ওলামায়ে কেরাম নামক মুনাফিকেরা বাজে আওয়াজ তুলেছিল, নাইবে রাসূলদের শানে খেলাপ করেছিল, তাদের কোনো ক্ষমা নাই।
যে আওয়াজ সামনে খেলাফ করেছিল
তাদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। সবাইকে ক্ষমা করলেও যারা আল্লামা সাইদির বিরুদ্ধে ছিল, আল্লামা সাইদিকে শহীদ করেছিল, তাদের কোনো ক্ষমা নাই।
আল্লামা সাইদি আল্লামা সাইদিকে শহীদ করেছিল,
এই ছাড়া আমরা সবাইকে ক্ষমা করতে চাই ইনশাআল্লাহ।
আমরা
এই জন্য বলি যে আসুন আমরা সবাই ক্ষমার নীতি গ্রহণ করি।
যে আসুন সবাই আমার
আমরা নবীজির উম্মত, আমরা মুসলিম। আমাদের হাত দ্বারা, আমাদের মুখ দ্বারা, আমাদের জবান দ্বারা যাতে আমাদের আর কোনো ভাই কষ্ট না পাক। তারা আমাদের সঙ্গে অন্যায় ব্যবহার করেছে, আমরা ভালোবাসা দিয়ে সেটা মিটিয়ে দিতে চাই। মন্দকে মন্দ দিয়ে প্রতিহত নয়, বরং মন্দকে ভালো দিয়ে, হাসানা দিয়ে, মন্দকে ভালোবাসা দিয়ে আমরা বিজয় করে তাদেরকে ইসলামের মহত্বর ভিতরে আনতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।